নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং ধর্মরাজের পুজো। তো আজকে ধর্মরাজের পুজো, তো তাই উপোস করেছি আর তার জন্যই বাড়ির কাছেই একটা মন্দিরের পুজো দিতে চলে এসেছি। আর এসে দেখছি মন্দিরে তো ভীষণ ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। একটু বেলা হয়ে গেছে আসতে, এখন বাজে প্রায় সকাল দশটার মতো হবে। সকাল সকাল এলে এতটা ভিড় হয় না, কারণ অন্যান্য বছর এসেছি, একটু সকালের দিকেই এসেছিলাম, তখন এতটা ভিড় ছিল না। তো এবছর একটু দেরি হয়ে গেছে আসতে, তো এসে দেখলাম অনেকটাই ভিড়। তো যাই হোক, লাইনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে এখন এই যে মন্দিরের ভেতর ঢুকেছি। এবার মন্দিরে সব পুজো দেওয়া হচ্ছে, আর পুজো দিয়ে এবার ডালাগুলো ছাড়িয়ে নিয়ে দক্ষিণে দিয়ে এবার বাইরে বেরিয়ে যাব। তো আমি আসছি দেখে ছেলেও বায়না, এই যে ছেলেও দাঁড়িয়ে আছে, ও আমার সাথে যাবে। আমি নিয়ে যাব না আর ও শুনবে না, কান্নাকাটি করে তারপরে রেডি হয়ে তারপর বেরোলাম। তারপরে এই যে পুজো দিয়ে এবারে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে পুজো কমপ্লিট করব। আরও একটা জিনিস আছে এখানে, যে বৈতরণী পার হতে হয়।
বৈতরণী মানে হচ্ছে বৈতরণী একটা নদী। মৃত্যুর পরে নাকি ওই বৈতরণী নদী পার করিয়েই আমাদের আত্মাকে নিয়ে যায় যমদূতেরা।
পুজো দেওয়া হয়ে যেতে বাড়িতে ফিরে এসে যে সাবু জল ভিজিয়ে রেখে গিয়েছিলাম সেটা এবার একটু ফেটে নিচ্ছি নুন চিনি দিয়ে, ওটা এবার আমি খাবো। তার আগে একটু ঠাকুরের প্রসাদ আর চন্নামৃত খেয়েছিলাম, তারপরে এবার এইটা খাবো, কারণ উপোস হয়ে আছি, খালি পেটে একটু সাবু জল খেলে পেটটাও ঠান্ডা হবে। আর এই গরমের সময় উল্টোপাল্টা খাওয়া একদমই উচিত নয়। আর আজকের তো ভাত খাওয়া চলবে না, আর শুকনো খেতে হয়, তো তাই সাবুটা খেয়ে নিলাম। তার আগের দিন রাত্রে ছোলার ডাল আর মটর ভিজিয়ে রেখেছিলাম, জানি লুচি ঘুগনি আর ছোলার ডাল হবে, তো সেই কারণে সেই মতোই ভিজিয়ে রেখেছিলাম। তো বাড়িতে যেহেতু আজকের হাজব্যান্ড আছে, তো ওকে বলেই গিয়েছিলাম যে একটু লুচির ময়দাটা মাখিয়ে রেখে দেবে।
তো ও কী করেছে, নান করবে। তো নান করার জন্য যা যা লাগে সমস্ত উপকরণগুলো দিয়ে ময়দার ডোটা মাখিয়ে রেখে দিয়েছে। আর আমি বাড়িতে এসেই সাবু জল খেয়ে দিয়েই লেগে পড়েছি ছোলার ডাল ঘুগনি করতে। তো তারপর প্রথমে আমি ছোলার ডালটা কয়েকটা কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিতেই আমার ছোলা এবার সাঁতলে নিলেই ছোলার ডালটা রেডি। খুব তাড়াতাড়ি ছোলার ডালটা রেডি হয়ে গেল। আর তারপরে এবার ঘুগনিটা করব। ঘুগনিটা করে কমপ্লিট হয়ে গেলে এবার আমি নানগুলো এক এক করে ভেজে নেব, তারপর কিছু পাঁপড়ও ভেজে নেব। নিলেই আজকের মতো আমার খাবার দাবার কমপ্লিট। একেবারে দুবেলার মতোই করে নিচ্ছি, আবার কি ওবেলা করবে। উপোস করে আর এই দুবেলা খাবার করা শরীর টানবে না, তাই একবেলায় সেরে ফেললাম। ঘুগনিটা কষিয়ে জল ঢেলে বসিয়ে দিয়েছি ফুটতে, ও এক এক ও একটু হোক। আর এদিকে আমি এক এক করে লুচিগুলো বেলে নিই, এটা রেডি থাকলো। তো ওটা হয়ে গেলেই এবার এক এক করে ভেজে নেব। তো তারপরে ঘুগনিটা হয়ে যেতে আমি ঘুগনিটা নামিয়ে নিয়ে কড়াইতে আবার সাদা তেল দিয়ে গরম করে নিয়ে এবার নানগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ভালো হচ্ছে, মোটামুটি ফুলছেও, অনেকক্ষণ থেকে মাখানো ছিল তো, তো ভালোই হচ্ছে। তো যাই হোক, এবার ওটা ওটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। তো নানগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু অল্প কিছু ফাঁপা আছে সেগুলো আমি ভেজে নেব, বেশি করব না, অল্পই করব। তো যাই হোক, ওগুলো ভাজা হয়ে গেলে এবার খাওয়া দাওয়া করে নেবো, কারণ বিশেষ সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি। তো ওগুলো করে নিয়েই আগে বরকে খেতে দিয়ে দেবো, আর তারপর ছেলেকেও খাবো, আর আমি অল্প কিছু খেয়ে নেব। শুকনো জিনিস তো আমি আবার বেশি খেতে পারি না, শরীর কেমন হয়। তো যাই হোক, এই যে ফাঁপার কথা বলছিলাম, এই যে ফাঁপাগুলো এবার অল্প করে ভেজে নেব। ভেজে নিয়ে ওদেরকে দিয়ে দেবো খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে একটু রেস্টও নিয়ে নেব। তো আজকের আর ব্লগটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত। আর যদি ভালো লাগে তো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিও দিতে আমি আগ্রহী হব আর ভালোও লাগবে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই পর্যন্তই, টাটা।